কম্বিনেশনের যে ঘাটতিটা থাকে ওইটা অনেক সময় পাওয়া যায়। তো এই বছর আমাদের প্রথম থেকে লক্ষ্য ছিল যারা আসলে ন্যাশনাল টিম ওরিয়েন্টেড আছে, এইখান থেকে যাতে আমরা বেস্ট ইলেভেনের যে 7 জন প্লেয়ার খেলবে, তো আমরা যাতে এখান থেকে পিক করতে পারি। এবং আমার কাছে মনে হয় যে টি-20 কারেন্ট টিমের যারা 7 জন আছে বা 7 জন বা 8 জন যেটাই বলেন, ওইখান থেকে যাতে আমরা কম্বিনেশন তৈরি করতে পারি।
এবার কি রংপুরকে চ্যাম্পিয়ন হিসেবে দেখতে পাচ্ছি কিনা আমরা?
অবশ্যই ইনশাল্লাহ দোয়া করবেন। আর যেটা বললাম যে মাঠে অবশ্যই আমাদের ভালো পারফর্ম করতে হবে, ওইটার উপরে আসলে ডিপেন্ড। না, অবভিয়াসলি আমি বললাম দেখেন টি-20তে টপ অর্ডারের অনেক মানে রেসপন্সিবিলিটি থাকে এবং আমার কাছে মনে হয় যে আমাদের টপ অর্ডারটা অনেক হেভি। সো সেই ক্ষেত্রে অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে হ্যাপি আমরা আলহামদুলিল্লাহ। হ্যাঁ অবশ্যই মানে 70 লাখে পাবো এটা হয়তো আশা করি নাই, বাট যেটা বললাম যে যেহেতু ওপেন ছিল ওরা দুইজন, নাইম বা লিটনের ভিতরে হয়তো আমাদের দুইজনের একজনকে পেতে পারি। অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে লিটন এখন যে টাইপসের ক্রিকেট খেলতেছে, ইনশাল্লাহ আমরা ওর থ্রু দিয়ে রংপুর আরও সামনে এগিয়ে যাবে। না অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে দেখেন লিটনের 70-এ পাওয়াটা অবভিয়াসলি আমাদের জন্য একটা বাড়তি পাওয়া, and at the same time আমাদের তৌহিদ হৃদয়কে নিয়েও প্ল্যান ছিল। মুশফিক ভাই বা রিয়াদ ভাই বা আমাদের সিনিয়র যারা আছে বাংলাদেশ ক্রিকেটটা কিন্তু তারা একটা লেভেল থেকে আরেকটা লেভেলে নিয়ে গিয়েছে। অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে আমরা তো এটা চিন্তা করতেছিলাম রংপুর ম্যানেজমেন্ট থেকে, রাজশাহীকেও ধন্যবাদ জানাতে চাই যে তারাও ওইভাবে চিন্তা করে মুশফিক ভাইকে নিয়েছে, কারণ আমাদের অপশন থাকলে হয়তো দুইজনকে আমরা নিয়ে নিতে পারতাম, বাট অবভিয়াসলি ভালো লাগতেছে যে আলহামদুলিল্লাহ মাঠে আমরা একসাথে খেলতে পারবো। প্রতি বছর যেটা হয় যে আমরা বিদেশিদের উপর একটা ডিপেন্ডেবল থাকি, বাট যখন বিদেশিরা আসা যাওয়ার ভিতরে থাকে কম্বিনেশনের একটা গ্যাপ হয়, সেক্ষেত্রে আমাদের লক্ষ্য ছিল যাতে ন্যাশনাল টিম ওরিয়েন্টেড আমরা যে লোকাল 7 জন বা 8 জন মাঠে খেলবো তারা যাতে এই ওরিয়েন্টেডই থাকে এবং বেস্ট যে পিকটা আমরা করতে পারি, কারণ লোকালদের উপরে অনেক বেশি ফোকাস ছিল আমাদের। ফরেনারদের জন্য অবশ্যই কিছু সারপ্রাইজ আছে, ইনশাল্লাহ আপনারা খুব তাড়াতাড়ি এটা পাবেন। Thank you ভাই।